সংযুক্ত আরব আমিরাতে বিগ টিকিট নামে একটি লটারির প্রথম পুরস্কার হিসেবে জিতে নেন একশো কোটি টাকা

ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভাই ভালো আছেন ভাই তো কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রুগে কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বা দাম থেকে করি যে আমার শিক্ষা জীবন হলো কামরূপ আমি কাঁসালু বানাবেন মেঘালয় ও নার্চুর মিজোরাম থেকে আমি শিক্ষা করে এসেছি আন্দামান দ্বীপপুঞ্জে যে ভারতবর্ষে সেখানে আমি শিক্ষা করছি কুড়ি চালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করি যেমন মানুষে মনে বান মারে আচ্ছা আপনার হাতে যে দেখা যাচ্ছে কুড়ি হাড্ডি এ এটি আসলে এগুলা এগুলা এগুলার মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে আমার শিক্ষা জীবনে পাইছি ঠিক আছে এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনি মনে করেন যে অনেকে মনে করেন যে বানমারি ফেলা অনেক দুস্মণি করে মনে করেন কেঁচা জাগা জমেলে বাংলা করে ফেলা অনেকের বহু জায়গা ছিল একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালানের মাধ্যমে কাজটা করি এই ট্রিটমেন্ট একটা আবার জেনে ধরে

ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি আচ্ছা আচ্ছা সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসলে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

দেখানো যায় না অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করবেন এটা দেখানো যায় না এটা দেখাবেন বাস্তব চোখে নাম রূপে চালানের মাধ্যমে করতেছ আমি নাম করে দেবো অনেক জলন্তি বানমারি অনেকের প্যারালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষ ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজির জন্য আসে মানে গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে আচ্ছা আচ্ছা জায়গা আপনি তো মোটামুটি আপনাকে সবাই চেনে আমরা যতটুকু জানি আপনি মোটামুটি অনেকটাই পরিচিত তো হ্যালো ভিউয়ার্স আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বলল তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন